আসন্ন অর্ধবার্ষিক পরীক্ষাকে সামনে রেখে রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে প্রস্তুতিমূলক একশো নম্বরের মডেল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারের সঠিক দিক নির্দেশনায় শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতিতে প্রভাতী ও দিবা শাখায় পৃথক সময়ে এ মডেল পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় নানা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে। এদিন প্রতিষ্ঠান প্রধান তার পাঠানো এক বিবৃতিতে বলেন, আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বহুল প্রতীক্ষিত অর্ধবার্ষিক পরীক্ষা। ফলে সরকারি নির্দেশনা মেনে সিলেবাস অনুযায়ী প্রশ্নের ধরন ও প্রস্তুতি নিতে শিক্ষার্থীদের যাচাই করার লক্ষ্যে মডেল পরীক্ষা নেয়ার কথা জানান প্রতিষ্ঠান প্রধান। এদিন পরীক্ষা চলাকালীন সময় প্রতিটি হল পরিদর্শন করে শিক্ষার্থীদের খোঁজখবর নেন সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার ও দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন সহ ইনচার্জ বৃন্দ। পরে পরীক্ষা শেষে শিক্ষার্থীরা তাদের অনুভূতি জানায়।
আজকে আমাদের মডেল গণিত পরীক্ষা ছিল। প্রশ্ন মডেল গণিত পরীক্ষার প্রশ্ন অনেক সহজ হয়েছে, সবকিছু সিলেবাস থেকে এসেছে।
আজকে আমাদের মডেল পরীক্ষা ছিল। এই মডেল পরীক্ষা অনেক সহজ হয়েছে এবং সব সিলেবাস থেকে কমন পড়েছে। আজকে পরীক্ষার জন্য সবার জন্য শুভ হোক।
আজকে আমার গণিত পরীক্ষা হয়েছে এবং আমি খুব ভালো করেছি। স্যারেরা অনেক ইজি প্রশ্ন দিয়েছে এবং প্রশ্নগুলো অনেক সহজ ছিল।